নমস্কার, আজকে সেপ্টেম্বর মাসটা নিয়ে আলোচনা করব। সেপ্টেম্বর মাস আমি আপনাদের বিগত দিনেও মানে মাসিক যে মাসের মাঝখান থেকে যে আলোচনাটা করি সেটাই আপনাদের কাছে এই মাসে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু এই মাসটা খুব আপনাদের কাছে ভাইটাল। কারণ এই মাসে আমি বলেছিলাম যে, যেহেতু মান্থলি রাশিফল দিয়েছিলাম সেপ্টেম্বর মাসটা, যে এই মাসে একাধিক মানে আমাদের উৎসব রয়েছে, সবচেয়ে বাঙালির শ্রেষ্ঠ উৎসব রয়েছে দুর্গাপূজা। এরপরেও যে গ্রহণ রয়েছে, অলরেডি একটা গ্রহণ আমরা কিন্তু কাটিয়েছি যেটা ভারতবর্ষে দৃশ্যমান বা ভারতবর্ষে এফেক্টেড, এবং সেই বারো রাশির উপর এফেক্টেড সেটাও আমি আলোচনা করেছিলাম। এরপরই রয়েছে আবার আপনার একুশ তারিখ আপনার সূর্যগ্রহণ। কিন্তু সূর্যগ্রহণ কি ভারতবর্ষে এফেক্টেড কি? সূর্যগ্রহণ কি ভারতবর্ষে এফেক্টেড? না, সূর্যগ্রহণ ভারতবর্ষে দৃশ্যমান নয়, কিন্তু রাশির উপরে কিন্তু এফেক্টেড। কারণ আমি প্রোগ্রামটা করছি আপনাদের সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল মিডিয়া প্রোগ্রামটা কিন্তু all over Indian, all over ওয়ার্ল্ডে সবার কাছে প্রোগ্রামটা পৌঁছে যাচ্ছে। সুতরাং একুশ তারিখে যেমনি আপনার রয়েছে আপনার সূর্যগ্রহণ, মহালয়, তারপরে তার আগে রয়েছে আপনার বিশ্বকর্মা পুজো, এর মধ্যে চলছে শ্রাদ্ধ পক্ষ, এরপরে আসবে দেবী পক্ষ, তারপরে দেবী পক্ষ শেষ আবার লক্ষ্মী পুজো। সুতরাং দশ তারিখ থেকে দশ তারিখ অর্থাৎ tenth September to tenth October কেমন যাবে পুজোর মাস, যদি আমি আলোচনা করেছি তা আরো ছোট করে, কেন গ্রহ রাশি ট্রানজিট তো হচ্ছেই, সূর্য ট্রানজিট হবে, বুধ ট্রানজিট হবে, শুক্র ট্রানজিট হবে, সিচুয়েশনটা মঙ্গলও ট্রানজিট, মঙ্গল তেরো তারিখে, সূর্য সতেরো তারিখে। সুতরাং এই যে ট্রানজিট, সুতরাং সেটা আপনার ক্ষেত্রেও প্রভাব পড়বে এবং নেগেটিভটা কতটা কেটে গিয়ে আপনি পজিটিভটা কতটা আসছে বা পজিটিভটা একটু কমে গিয়ে কতটা নেগেটিভ প্রভাবটা আপনার উপর পড়বে। কারণ আমরা প্রত্যেকটা দিন অপেক্ষায় থাকি যে আজকে আমার দিনটা একটু ভালো কাটুক, কেউ চায় না তার দিনটা খারাপ যাক না, তার জন্যই কিন্তু এই রাশিফলটা আপনাদেরকে দেওয়ার জন্য। অর্থাৎ এই যে মাসিক রাশিফলের সাথে সাথে যে টেন টু টেন, অর্থাৎ আপনি অক্টোবর মাসে আরো দশটা দিন এক্সট্রা জানতে পারছেন। এর সাথে সাথে আপনি সাপ্তাহিক রাশিফলে আরো বেটার আপনি জানতে পারবেন, এর সাথে আপনি দৈনিক রাশিফলে আরো ক্লিয়ার হচ্ছে আপনার কাছে। সুতরাং এগুলো মানে অনেক বেশি আপনার কাছে ক্লিয়ার করে দেওয়ার জন্য এই প্রোগ্রামটা আপনাদের কাছে। চলুন তাহলে আজকে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। একদম আমি ভেঙে ভেঙেই বলবো আপনাদের কাছে, শরীর স্বাস্থ্য থেকে আপনার আরম্ভ করে আপনার কেরিয়ার পর্যন্ত। মকর রাশি, মকর রাশি এই পুজোর মাসটা কেমন যায়, অর্থাৎ tenth September to tenth October. চলুন তাহলে জেনে নিই, কারণ একাধিক উৎসব রয়েছে, একাধিক সিচুয়েশন বা একাধিক গ্রহ রাশির সিচুয়েশন ট্রানজিট হবে, আপনার ক্ষেত্রে তার কি প্রভাব বিস্তার করবে। প্রথমে বলি মকর রাশি শরীর স্বাস্থ্যটা নিয়ে। আপনাকে বলবো মানে যেহেতু মানে দশ তারিখ পর্যন্ত আপনার গোরাশি একটা সিচুয়েশন ছিল, কিন্তু চোদ্দ তারিখ বা বারো এগারো তারিখ পর্যন্ত, এগারো তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত একটু আপনার একটু রাগজেদটা কিন্তু থাকবে। মকর রাশি মেজাজটা খিটখিটে থাকবে, ইএনটির প্রবলেম হতে পারে এবং আপনার কিন্তু এই সময় কিন্তু মানে চোখে জল আসবে। এগারো তারিখ থেকে চোদ্দ তারিখ এই তিনটে দিন আপনাকে একটু সতর্ক বা সচেতন থাকতে হবে, কারোর সাথে বেশি কনসার্ন যাবেন না, কন্ট্রোভার্সিতে যাবেন না, কোনো ডিসকাশন বা কোনো ডিপ্লোমেসি সিচুয়েশনে যাওয়ার দরকার নেই। চোদ্দ তারিখের পর থেকে কিন্তু আপনার সময়টা আসতে ফেভারে আসবে এবং এই সময় কিন্তু আপনার মানে শুক্রদেব যখন তার পরিবর্তন হবে, অর্থাৎ কর্ক রাশি থেকে সিংহ রাশি যখন প্রবেশ করবে পনেরো তারিখে, তখন কিন্তু সময়টা আস্তে আস্তে ফেভারে যাবে। আপ টু টেন্থ অক্টোবর পর্যন্ত সময়টা আপনার অনেকটাই ভালো থাকবে। অর্থাৎ আপনি যেসব প্রবলেমগুলো ফেস করছিলেন, আপনার মধ্যে একটা যেন মানে রাগ জেদ বাড়ছিল, শরীরটা নিয়ে ডিস্টার্ব হচ্ছিল, চুল পড়ে যাওয়া, ইএনটি প্রবলেম, চোখের প্রবলেম বা চোখ দিয়ে জল এসে যাওয়া, এগুলো যখন হচ্ছিল, এগুলো কিন্তু আপনার বা আপনার মনে উল্টোপাল্টা জিনিস মনে আসছিল বা কাজ হচ্ছিল না, এগুলো কিন্তু কেটে যাবে। অর্থাৎ পনেরো তারিখের পর থেকে আপনার কিন্তু সময়টা যথেষ্ট ভালো হবে আপ টু টেন অক্টোবর। সেই সময়টা কিন্তু আপনি সব দিক দিয়ে শরীর সাথে আপনার কনফিডেন্সও বাড়বে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা আপনার কিন্তু ভালোই দেখা যাচ্ছে, আটকে থাকা অর্থ পাবেন, কিন্তু আপনাকে প্রচুর আপনাকে কসরত করতে হবে। এক্সট্রা ইনকাম হবে, কিন্তু আপনার এক্সট্রা ইনকাম হবে, কিন্তু এক্সট্রা ইনকামে আপনার অনেক বেশি পরিশ্রমী হতে হবে। দেখা গেল কোনো কিছু, কোনো আপনি কোনো সেলস বা মার্কেটিং লাইনে আছেন, আপনি কোনো জায়গায় হয়তো একবার আপনি গেলেন, দুবার গেলেন, ফিরে চলে এলেন, আপনি ভাবলেন আর আমি যাবো না, হচ্ছে না, সেটা করলে কিন্তু আপনি ভুল করবেন। আপনাকে একাধিকবার নক করবেন, দেখবেন সেখান থেকে আপনি কাজ তুলে আনতে পারবেন। বা বসের সাথে মনে করুন কোনো কারণে আপনার একটু মনোমালিন্য হচ্ছে কাজের জায়গায়, আমি আমি অফিসে অবশ্যই অফিসের কথা বলবো, তার সাথে সেগুলো কিন্তু আপনি নিজেকে কন্ট্রোল করে অবশ্যই নিজেকে মেজাজটা কন্ট্রোল অবশ্যই করবেন, দেখবেন মানে কাজে ইনভলভ হবেন, দেখবেন আপনি সেখান থেকে আবার রিটার্নটা খুব ভালোই পাবেন। অর্থাৎ দশ তারিখ থেকে কুড়ি তারিখ কিন্তু আপনার ভালোই দেখা যাচ্ছে, একুশ তারিখ থেকে কিন্তু ব্যাপারটা নর্মাল থাকে। অর্থাৎ আপনার আর্থিক জায়গাটা কিন্তু খুব যে পড়ে যাবে তা না, কিন্তু আপনার ইনকাম হবে, কিন্তু তার সাথে খরচ কিন্তু বাড়বে, চিন্তা ভাবনা বাড়বে। আপনি লোন নেওয়ার প্ল্যান করছেন, লোন পাবেন। আপনাকে একটু সবাইকে খোসামত করে চলতে হবে, আপনাকে একটু খোসামত করে চলতে হবে, এটা হলো সবচেয়ে বড় কথা। ফ্যামিলি লাইফটা বলি, আপনার কিন্তু ফ্যামিলি লাইফে মঙ্গলের কারণে মঙ্গলের কারণে কিন্তু আপনার খরচ বৃদ্ধি হবে, মঙ্গলের কারণে আপনার খরচ বৃদ্ধি হবে এবং আপনার কিন্তু এই সময় মানে কারো কথা শুনে কিন্তু আপনি ভুলো এই সময় লগ্নি করবেন না। ফ্যামিলির লোক বলুন, আপনার বন্ধু বান্ধব বলুন বা কারোর কথা লগ্নি করবেন না, তাহলে কিন্তু এই সময় আপনার লোকসান হতে পারে। একটু মানে আপনি বুঝে শুনে এগোতে হবে। চাকরির জায়গাটাও আপনার কিন্তু একটু মানে সতর্কতা মেনটেন করতে হবে এবং কাজে ফ্যামিলি লাইফটাও কিন্তু আপনার সতর্কতাভাবে মেনটেন করতে হবে। অর্থাৎ আপনার কিন্তু খরচ বেড়ে যাবে, ফ্যামিলি পারপাসে খরচ বলুন, ফ্যামিলিতে কিছু জিনিস রিপেয়ার বলুন, ইলেকট্রিক পারপাসে বলুন, কিছু কেনাকাটি বলুন, যেহেতু পুজো মানে অনেক কিছু কেনাকাটির ব্যাপার, এই পারপাসে কিন্তু আপনার খরচ হবে। এগুলো কিন্তু আপনি সতর্কতা এবং খুব সজাগ থাকবেন। যদি আপনি বিবাহিত, যদি আপনার সন্তান থেকে থাকে, আপনার চোদ্দ তারিখের পর থেকে আপনার সন্তানের জন্য কিন্তু একটু আপনার অর্থ খরচ হয়, সন্তানের শরীরের ডিস্টার্ব, জ্বর হতে পারে, ইএনটির প্রবলেম হতে পারে। অর্থাৎ এগারো তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত সন্তানের শরীর টেনে সচেতন থাকতে হবে। সন্তান কোনো কারণে তার ভীষণ মানে অবাধ্য হয়ে যাবে, দুরন্ত হয়ে যাবে। পনেরো তারিখ থেকে যখন শুক্রদেব সিংহ রাশিতে প্রবেশ করবে, তখন সন্তান আপনার কথায় বাধ্য হবে, পড়াশোনায় মন বসবে, সন্তানের জন্য আপনার কোনো আপনি সুনাম হবে, সন্তান কোনো ক্রিয়েটিভিটি বা কোনো অ্যাক্টিভিটি জয়েন করবে, সেখান থেকে আপনার লাভ হবে। অর্থাৎ আপনি আবার সন্তানের জন্য সুনাম পাবেন। যদি আপনি নিজে স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার কিন্তু খুব সতর্ক থাকতে হবে এই মাসটা। অর্থাৎ দশ তারিখ থেকে মানে আগামী দশ তারিখ পর্যন্ত একটু সতর্কতাভাবে চলবেন। আপনার দেখবেন এই সময় কিন্তু ভুল লোকের সাথে আপনার সম্পর্কে জড়িয়ে পড়া, অশান্তিতে জড়িয়ে পড়া, ভালো অ্যাডভাইস আপনার ভালো লাগবে না, তাকে আপনার শত্রু মনে হবে, নেগেটিভ লোককে বেশি পছন্দ হবে, ডিসিশন ঠিক মতো নিতে পারবেন, এগুলো কিন্তু আপনার মধ্যে কনফিডেন্স। সুতরাং আপনি তাড়াহুড়া করবেন না কোনো ব্যাপারে। আপনার যদি দেখছেন কোনো কনফিউশন হচ্ছে, আপনার যাকে হিতাকাঙ্ক্ষী মনে হয়, বাড়ির কোনো বয়োজ্যেষ্ঠ লোকের সাথে অবশ্যই কনসাল্ট করবেন। আপনার মানে অন্য আদার্স যদি কেউ থাকে তার সাথে কনসাল্ট করে তারপরে ডিসিশন। এই সময় কোনো কিন্তু কোনোভাবে অর্থ যদি ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনার লস হতে পারে। যদি আপনি চাকরি করে থাকেন, চাকরির জায়গাটা কিন্তু আপনার অনেক বেশি সতর্ক থাকতে হবে। কোনো কোনো কারণে আপনার একটু প্রতিকূলতার পরিবেশ তৈরি হতে পারে চাকরির জায়গাটা, কিন্তু আপনি যদি ঠিকমতো মানে সমঝে চলতে পারেন, চোখ কান খুলে চলতে পারেন, তাহলে কিন্তু আপনি সেটা ম্যানেজও করতে পারবেন। নতুন কোনো কাজের অফার আসতে পারে, কিন্তু কাজের অফার এলেই পুরোনো কাজটা আগেই ছেড়ে দেবেন না, আগে নতুন কাজটা দেখবেন সেটা কতটা আপনার জন্য সুইটেবল বা আপনি সেটা কতটা করতে পারবেন। এরকম সিচুয়েশন কিন্তু এই মাসে আপনার বারে বারে হবে, বিশেষ করে আপনার দশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে। সেই সময় কিন্তু আপনি মরীচিকার পিছনে দৌড়াবেন না, একটু যাচাই করে নেবেন, তাহলে আপনার ভালো হবে। এবং এই সময় কিন্তু নতুন কোনো প্রজেক্ট, নতুন কোনো সুযোগ আসবে, অবশ্যই সেগুলো দেখে নেবেন সেটা আপনি কতটা ওর জন্য উপযুক্ত বা আপনি কতটা করতে পারেন। কিন্তু ওভারঅল কিন্তু আপনি মানে নিজেকে ম্যানেজ করে চলতে হয়, তাহলে আপনি ঠিক ওখানে অ্যাডজাস্ট করতে পারবে। আরেকটা কথা আপনাদের বলে রাখি, মকর রাশি লোকেদের মিথ্যা কোনো ঝামেলায় আপনি ফেসে যেতে পারেন, মিথ্যা কোনো দায় আপনাকে অভিযুক্ত হচ্ছে, অফিসে বলুন বাড়িতে বলুন, এই ব্যাপারগুলো কিন্তু মিথ্যা কোনো অপবাদ, মিথ্যা কোনো অপবাদ আপনার এগেনস্টে আসতে পারে। যদি আপনি ব্যবসা করে থাকেন, আপনার কিন্তু এই সময় মানে চোদ্দ তারিখ পর্যন্ত, অর্থাৎ এগারো তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত আপনার কিন্তু কাজের মধ্যে একটু বাধাটা কিন্তু আপনার থাকবেই। কিন্তু আপনার কিন্তু পুরোনো কাজ হবে, যখন শুক্রদেব সিংহ রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আপনার কাজের যেটা ফ্লোটা বাড়বে, ব্যবসার ফ্লো বাড়বে। আপনি যে কোনো ক্রিয়েটিভ ব্যবসা করে থাকেন, আপনি যে কোনো ফ্যাশন আইটেমের ব্যবসা, তাহলে আপনার অনেক ডেভেলপ করবে, অর্থ আসবে। অর্থাৎ চোদ্দ তারিখের পর থেকে কিন্তু এগারো থেকে চোদ্দ আপনি একটু সতর্ক থাকতে হবে, একটু ঢিমে তালে চলবে, চাপ থাকবে। চোদ্দ তারিখের পর থেকে আসতে ব্যবসা নিজের ডেভেলপটা বুঝতে পারবেন এবং অর্থ আসার রাস্তাটা তৈরি হবে। অর্থাৎ আপনার চোদ্দ তারিখের পর থেকে আপ টু টেন্থ অক্টোবর পর্যন্ত আপনার সময়টা আপনার ফেভারে থাকবে। দাম্পত্য লাইফে বলি, দাম্পত্য লাইফে কিন্তু এগারো তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত আপনার কিন্তু প্রচন্ড চাপ থাকবে। কোনো কারণে উভয়ের মধ্যে একটা মনোমালিন্য, আপনি পার্টনারশিপ, আপনি প্রেমে করুন বা আপনি বিবাহিতই হন, কোনো কারণে মনোমালিন্য, কথা মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাওয়া, এগুলো হতে পারে। পার্টনার শরীরটা ডিস্টার্ব, পার্টনার কাজে যাওয়াটা ডিস্টার্ব হয়ে যাওয়া, অ্যালার্জি প্রবলেম, পেটের প্রবলেম, পার্টনারের মনটা বড্ড অশান্ত হয়ে থাকবে, অর্থ আসতে গিয়ে আসবে না, এগুলো কিন্তু হবে। কিন্তু পার্টনারের ক্ষেত্রে বলুন, আপনার ক্ষেত্রে বলুন, পনেরো তারিখের পর থেকে শুক্রদেবের ট্রানজিটের ফলে আপনার কিন্তু কাজের জায়গাটা কিন্তু ডেভেলপ করবে, কর্মসূত্রে আপনাকে ট্রাভেল করতে হবে, একাধিক লোকের সাথে আপনার বিলিং হবে বা ডিলিং হবে, একাধিক লোকের সাথে বিলিং হবে, ডিলিং হবে, এবং আপনি অনেকের সাথে আপনার যোগসাজশ তৈরি, অর্থাৎ আপনার কিন্তু দাম্পত্য লাইফটা তখন কিন্তু ভালো হয়। অর্থাৎ অর্থ আসলে কিন্তু দেখবেন সম্পর্কটাও ভালো হয়ে যায়। মানে একটা কথা বলবো, সব কিছুর মূলেই কিন্তু অর্থ। আমাদের মিডিওকার যারা ফ্যামিলি লোক, প্রত্যেকের জন্য অর্থটা কিন্তু, কারণ পুজোর মাস অর্থ না হলে চাপ হবে, সুতরাং এটা কিন্তু আপনাকে মেনটেন করে চলতে হয়। অর্থাৎ চোদ্দ তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত আপনাকে অনেক বেশি সচেতন এবং সতর্ক থাকতে হবে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল দিলাম, তাও আপনাদের বলছি এই যে টেন্থ টু টেন্থ অর্থাৎ টেন্থ সেপ্টেম্বর টেন্থ অক্টোবর আপনাদের যথেষ্টটা মিলবে, যথেষ্ট মিলবে এবং আপনাদের ভালো লাগবে, দেখবেন নিজে আরো বেশি ইন্টারেস্ট হবে এটা দেখতে। তার জন্য কিন্তু আরো আপনাকে এর সাথে সাপ্তাহিক রাশিফলটা ফলো করতে হবে। এবং এরপরে আমি সমস্ত মানে এই শারদীয় পূজার সমস্ত প্রোগ্রামই আপনাদেরকে প্রেজেন্ট করবো, সেগুলো আপনি প্রোগ্রাম ফলো রাখবেন। যদি এর মধ্যে কোনো তন্ত্র উপায় কোনো কর্মের জন্য আপনার যোগাযোগ করতে ইচ্ছা হয়, তন্ত্র রিলেটেড কোনো কর্মের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেশে বিদেশে যারা আছেন, যারা আপনাদের ডেট অফ নেই প্রেডিকশন করানোর জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। কিন্তু আমি একটা কথাই বলি, এই যে তন্ত্রের মাধ্যমে কাজ, এটা কিন্তু ইনস্ট্যান্ট পাবেন না, আপনাকে কিন্তু অনেক আগে থেকে সেটা যোগাযোগ, যেহেতু একটা শ্রাদ্ধপক্ষ বা পিতৃপক্ষ চলছে, এরপর দেবীপক্ষ খুব ভালো সময়, প্রত্যেকটা তান্ত্রিক এই সময় কিন্তু অপেক্ষা করে বসে থাকে। শুধু আপনি আজকে বলেন কালকেই কাজ পাবেন তা না, আপনাকে অনেক আগে থেকে এই জন্য যোগাযোগ করতে হবে।
যাই হোক, আপনার দেশে বিদেশে যেখান থেকে যোগাযোগ করতে চান, যে কোনো ধর্মের লোকেরা, যে কোনো ধর্মাবলম্বী লোকেরা, কেন এই পুজো সবার জন্য, সবাই আনন্দ করুন, নিজের আনন্দ যেন অন্যের যেন কোনো প্রবলেম না হয়, এটা মেনটেন করবেন। আর অবশ্যই ভালো থাকবে, অবশ্যই পুজো কাটান খুব সুন্দরভাবে। নমস্কার, ভালো থাকুন।